গলাচিপা উপজেলার চর কাজল ইউনিয়নের চর কপালবেড়া থেকে মেয়ে দেখে বিকেল 5টায় গলাচিপা ফেরার জন্য চার কাজল লঞ্চ ঘাট আসেন। লঞ্চ ঘাটের টার্মিনাল থেকে বালতি নিয়ে পানি তুলতে গেলে বুড়িগৌরাঙ্গ নদীতে পা পিছলে পড়ে যায়। উপস্থিত দুই যুবক সাথে সাথে নদীতে ঝাঁপ দেয়, হাসানকে উদ্ধারের চেষ্টা চালায়। পরে তারা ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসকে ঘটনাটি জানানো হয়। পটুয়াখালী সিভিল ডিফেন্স ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল একটি টিম ও রাঙ্গাবালী নৌ পুলিশ ফাঁড়ির একটি টিম ঘটনাস্থলে উদ্ধার অভিযান পরিচালনা করেছেন। নদীতে অতিরিক্ত স্রোতের কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন উদ্ধার অভিযানের পটুয়াখালী সিভিল ডিফেন্স ও ফায়ার সার্ভিসের টিম লিডার এনামুল হক। প্রত্যক্ষদর্শী ও রাঙ্গাবালী নৌ পুলিশ ফাঁড়ির সূত্রে জানা গেছে, গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের ফুলখালী গ্রামের নুরু হাওলাদারের ছেলে হাসান বিয়ে করার উদ্দেশ্যে মঙ্গলবার দুপুরে উপজেলার চরকাজল ইউনিয়নের চর কপালবেড়া গ্রামে যান। Channel Europe এর প্রতিবেদকের সাথে কথা হয় রাঙ্গাবালী নৌ পুলিশ ফাঁড়ির এসআই রতন কুমার এবং পটুয়াখালী সিভিল ডিফেন্স ও ফায়ার সার্ভিসের টিম লিডার এনামুল হকের।
আসসালামু আলাইকুম, আমি সাব ইন্সপেক্টর রতন, রাঙ্গাবালী নৌ পুলিশ ফাঁড়ি। আমাদের একটি টিম ইতিমধ্যে এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। গতকালকে থেকে আমরা এই অভিযান উদ্ধার করার জন্য তৎপর ছি। এবং ফায়ার সার্ভিসের একটি টিম দেখতে পাচ্ছেন আপনারা। ফায়ার সার্ভিসের টিমটি এখনো উদ্ধার অভিযানের জন্য তারা তৎপর আছে।
প্রখর স্রোতের ভিতরে আমরা চেষ্টা করছি, মানে উদ্ধার কাজে যাতে বিলম্ব না হয় ইয়ে করে আমরা চেষ্টা করে চালা যাচ্ছি। তবে কাজ আমাদের চলমান আছে, ইনশাআল্লাহ যদি আল্লাহ সহায় থাকে আমরা পাইতে পারি।